নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary আর্টে সবাইকে স্বাগতম। বিশাল বড় একটা চাল কুমড়া নিয়ে এসেছে বাজার থেকে। এবার এটাকে কেটে আমি হালকা একটু ভাপ দিয়ে নেব। আমি আজকে চাল কুমড়াগুলো ভাজবো, ছোট ছোট টুকরা করে নিয়েছি। এবার আমি চাল কুমড়াগুলো ভাজবো। খুব ছোট করিনি, মাঝখানে টুকরা দিয়ে নিয়েছি। হালকা একটু ভাপ দিয়ে নেব নুন দিয়ে। চাল কুমড়াটা আমার ভাপ দেওয়া হয়ে গেছে, 2-3 মিনিট দিলেই হবে। আমি একটু ভাপ দিয়ে নিয়েছি, এবারে জল থেকে তুলে নিব। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নিব। আমি নিয়ে নিয়েছি এই চামচের 3 চামচ বেসন আর নিয়ে নিয়েছি 1 চামচ চালের গুঁড়া। এবার আমি এইটাকে ব্যাটার তৈরি করব। এটা দিয়ে আমি প্রথমে বেসনটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম চালের গুঁড়া। এবার খুব বেশি মশলাপাতি আমি দেব না। এবার দিয়ে দিব হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর মরিচ গুঁড়ো। আমার বাচ্চারা খাবে এজন্য আমি মরিচ গুঁড়োটা কম দিয়েছি, ঝাল খেতে চাইলে আপনারা আর একটু দিতে পারেন। এবার আমি লবণটাও দিয়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে জল দিয়ে ব্যাটারটাকে সুন্দর মতো গুলিয়ে নিব। এবার আমি শুকনাভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি জল দিয়ে সুন্দর একটা ঘন ব্যাটার তৈরি করে নিব। চাল কুমড়া ভাজি তো আমরা অনেকভাবেই খাই, এভাবে আমরা খাই, তারপরে আমরা সরিষা বাটা দিয়েও খাই, চালের গুঁড়া দিয়েও খাই। আজকে আমি বেসন আর চালের গুঁড়া দুইটা মিলিয়ে একটু চাল কুমড়াটা ভাজবো। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। আমি খুব ঘনও করিনি, আবার খুব পাতলাও করিনি। এবার আমি সবগুলো চাল কুমড়া ভেজে নেব। আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেল একটু বেশি দিয়েছি কারণ ডুবো তেলে এগুলোকে ভাজতে হবে। এবার তেলটা গরম হয়ে গেছে। চাল কুমড়াগুলো আমি মাঝখান থেকে একটু চিড়ে চিড়ে দিয়েছি, কারণ ভিতরে একটু বেসন বা ব্যাটার ঢুকলে খেতে দারুণ লাগে। এবার ব্যাটারে ডুবিয়ে আমি চাল কুমড়াগুলো তেলে দিয়ে দিব। সবগুলো চাল কুমড়া আমি একইভাবে দিয়ে দিব এবং অল্প আঁচে ধীরে ধীরে ভেজে নেব। এভাবে চাল কুমড়া ভাজি দিয়ে একটি কাঁচামরিচ দিয়ে গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আপনারাও চাইলে এভাবে খেতে পারেন। এই গরমে যখন ভাজাভুজি খেতে মন চায় তখন চাল কুমড়া ভেজেও এভাবে ভালোই লাগে ভাত খেতে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চাল কুমড়া ভাজাগুলো হয়ে গেছে। এবার আমি সবগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি।
আমি চাল কুমড়াগুলোকে খয়েরি করে ভেজে নিয়েছি। এবার বাকি চাল কুমড়াগুলো আমি ভেজে নেব। এবার সবগুলো চাল কুমড়া আমি দিয়ে দিয়েছি। এগুলো ভাজা হলেই হয়ে যাবে। গরমে যখন কিছুই খেতে মন চায় না তখন মন চায় কি যেন খাই, তাই আজকে ভাজলাম চাল কুমড়া। দেখি চাল কুমড়া দিয়ে ভাত খেতে কেমন লাগে। তবে খেয়ে দেখলাম সত্যিই ভালো লাগে। আমি তো 2-3টে কাঁচামরিচ দিয়ে খেয়ে নিয়েছি ভাত।